হাইলি সেন্সিটিভ বুথ হিসেবে ঘোষণা যদি নির্বাচন কমিশন না করে, আমি নিজে যাব, আমি যাব হাইকোর্টে যাব দরকার লাগলে। আবার এই এগারোটা বুথকে হাইলি সেন্সিটিভ করা, কেন্দ্রীয় বাহিনী রাখা, তার সঙ্গে মানুষের কনফিডেন্স বিল্ড আপ করা, এটা প্রয়োজন। রাস্তায় ফেলে মারছে, ভিডিও আপনারা দেখেছেন, আমি সেই ভিডিও দেখে চমকে চলে এসেছি। আমি তো নির্বাচনের প্রচারে এসেছিলাম, এখানে প্রচার করে আমি চলে গেছি। কেউ কোনো ভয় পাবেন না মা বোনেরা। আমি এখানকার বামফ্রন্টের প্রার্থী Sabyasachi Chatterjee আপনাদের এলাকায় এসেছি। দলমত নির্বিশেষে সকলের কাছে আমার আবেদন, আপনারা কোনো ব্যক্তি মানুষের প্ররোচনায় পা দেবেন না, আমরা আছি। নিরাপত্তাহীনতায় থাকবেন না, জানাবেন। পার্টি আছে, আমি আছি, আমরা সবাই আছি। কোনো জায়গায় কোনো কিছু হলে জানাবেন। নিরাপত্তাহীনতায় থাকবেন না, জানাবেন। পার্টি আছে, আমি আছি, আমরা সবাই আছি। কোনো জায়গায় কোনো কিছু হলে জানাবেন। আমরা ভয়মুক্ত।
দক্ষিণ এক নম্বর পঞ্চায়েত ভোট করতে দেয়নি পনেরো।
হ্যাঁ, যাবো। নিরাপত্তাহীনতায় থাকার দরকার। যে যা দল করেন প্রত্যেকে নিজের মতন করে করবেন, নিরাপত্তাহীনতায় কেউ থাকবেন না। আমরা এই লড়াইটা করতেই এসেছি, মত প্রকাশটা করতে দিতে হবে, যে জন্যে আমাদের সংবিধান আমরা বাঁচানোর জন্য এসেছি। আমরা একদিকে বলবো মোদী সরকারের সংবিধান বিরোধী কাজের জন্য, আর আমরা একই কাজ করব, এটা তো হতে পারে না। সংবিধান বাঁচানোর লড়াই সকলকে সমান সুযোগ দিয়েই করতে। আমরা বেরিয়ে নিয়ে যাব।
এবং মানুষ।
আমাদের
না চাপ মারি।
সেটা করবার জন্য থাকবে।
দিলীপ দা ফোন করছে।
কোনো ইনসিডেন্ট আবার এই ধুলাগড়ের ধুলাগড় ধুলাগড়ের জায়গায় আসুক, এটা চাইছি। মানুষ মানুষের মতো থাকুক। ধুলাগড়কে মানুষ শিল্পের নামে চিনুক, দাঙ্গার নয়, ঝুট ঝামেলার নয়।
আমি দিয়ে দিচ্ছি, সব গ্রুপে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি দাদা।
এই গলিতে লিয়ে ওই গলিতে সামনে
শৃঙ্খলা বজায় রাখবো, কেউ কোনো ভয় পাবেন না মা বোনেরা। আমি এখানকার বামফ্রন্টের প্রার্থী Sabyasachi Chatterjee আপনাদের এলাকায় এসেছি। দলমত নির্বিশেষে সকলের কাছে আমার আবেদন, আপনারা কোনো ব্যক্তি মানুষের প্ররোচনায় পা দেবেন না। আমরা আছি, ভীত সন্ত্রস্ত হবেন না। ভারতের সংবিধান অত ঠুনকো নয়, ভারতের গণতন্ত্র অত ঠুনকো নয়। মায়েরা বোনেরা ভয় পাবেন না, আমরা আছি। যারা গালাগালি করছে, যারা মারধর করবার জন্য ভয় দেখাচ্ছে, যারা চোখ রাঙাচ্ছে, তাদের তারা শেষ কথা বলবে না, জনগণ শেষ কথা বলবে। আমরা এসেছি, আমি প্রার্থী এখানকার সব্যসাচী, আমি রাত দিন আপনাদের জন্য থাকবো। যদি কোনো রকমের কোনো রকমের আক্রান্ত হন আমাকে জানাবেন, আমাদের সাথীরা রয়েছেন তাদেরকে জানাবেন। কোনোভাবে ভীত সন্ত্রস্ত হবেন না মায়েরা বোনেরা, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা থাকবো, আপনাদের সঙ্গে থাকবার জন্য এসেছি। ভারতের সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছে। প্রত্যেকটি মানুষ, যে মানুষ তৃণমূল করুন, BJP করুন, Congress করুন, সিপিএম করুন, কোনো দল না করুন, মানুষের মাটি, মানুষের থাকার মাটি। এখানে যদি কেউ কোন রকমের প্ররোচনা দিতে চান, আমি তাদের উদ্দেশ্যেও করজোড়ে বলছি, দয়া করে প্ররোচনা দেবেন না। সাধারণ মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষকে সন্ত্রস্ত করবেন না। তারা যদি একত্রিত হয়ে লড়াই করেন তাহলে কিন্তু কোনোদিন সে ফল ভালো হয় না। শান্তি বজায় রাখুন, সবাই মিলে ভালো থাকুন। সংবিধান বাঁচানোর লড়াই আমরা লড়ছি, আমাদের লড়তে দিন।
আমাদের ওই সাইডটা নিয়ে চলো,
CPIM সংবিধান বাঁচানোর লড়াই করছে, গণতন্ত্র বাঁচানোর লড়াই করছে, মানুষকে বাঁচানোর লড়াই করছে।
ডান দিকে দেখবেন। আই নুর আলম, আমাদের সাইডে নিয়ে চো,
এই ধুলোগড়কে দাঙ্গাবাজ ধুলাগড় নয়, শিল্পের ধুলাগড়ে পরিণত করার লড়াই করছে।
আমাদের ওই সাইডে নিয়ে চো, হাই সাপ পাড়াতে বেরিয়ে বেরিয়ে পড়বেন।
আপনারা আমাদের সাথ দিন, আমরা আপনাদের সঙ্গে আছি। কোনোভাবে ভয় পাবেন না মায়েরা, বোনেরা, দিদিরা, ভাইরা, দাদারা, আপনারা বন্ধুরা, কেউ ভয় পাবেন না। আমরা রয়েছি, লড়াই চলবে, আপনারা শান্তিতে থাকবেন।
বাড়ি থেকে বেরিয়ে এসছে, তাদের ভোট না দিতে পারার যে যন্ত্রণা, সেই যন্ত্রণার কথা তারা তুলে ধরেছে।
আমাদের প্রার্থী রয়েছে, আমাদের CPIM, আমরা আছি, রক্ত দেব, ঘটনার প্রেক্ষিতে আবার এসেছি আপনাদের কাছে এটা বলবার জন্য, আপনারা ভয় পাবেন না, সন্ত্রস্ত হবেন না। গণতন্ত্র বাঁচানোর লড়াইয়ে CPIM আমাদেরকে পাঠিয়েছে, CPIM এর নেতৃত্বে আমরা লড়ছি। কোনো জায়গায় কোনো রকম আক্রমণ হলে আজকে শুধু নয়, এ লড়াই শুধু একটা ভোটের জন্য নয়, এ লড়াই মাটি বাঁচানোর লড়াই, এ লড়াই দেশ বাঁচানোর লড়াই। সেই লড়াই লড়তে গিয়ে যদি কোথাও কেউ আক্রমণ করে, সেই আক্রমণের মুখোমুখি দাঁড়িয়ে আমরা লড়াই করতে চাই। মায়েরা, বোনেরা, চাচারা, চাচিরা, দাদারা, দিদিরা, আমি সব্যসাচী, এখানকার বামফ্রন্টের প্রার্থী। আজ সকালে আমাদের মিছিলে অংশ নেওয়ায় আমাদের কয়েকজন সাথীর উপরে আক্রমণ চালিয়েছেন কয়েকজন ব্যক্তি, যাদের পরিচয় নাকি তৃণমূল Congress এর নির্বাচিত উপপ্রধান এবং অন্যান্য পদে আছেন। আমরা তাদেরকেও বলতে চাই, বন্ধুরা, সাথীরা, দয়া করে নির্বাচনকে জীবনের শেষ কিছু ভাববেন না। একটা নির্বাচন আসে, একটা নির্বাচন যায়, কিন্তু দিনের শেষে আমাদের যে মানবিক পরিচয়, আমাদের যে মানুষের পরিচয়, সে পরিচয় যদি আমরা হারিয়ে ফেলি, আমরা যদি হিংস্র হয়ে যাই, আমরা যদি কদর্য হয়ে যাই, তাহলে কি আমরা পারি বাঁচাতে আমাদের দুনিয়াটাকে, আমাদের গ্রামটাকে, আমাদের শহরটাকে, আমাদের কেন্দ্রটাকে?
হ্যাঁ, ওই এইদিকেও আছে পাড়া আমাদের।
বিদ্বেষের রাজনীতি ছাড়ুন, সকলে মিলে আসুন, আমরা একত্রিতভাবে আমাদের এই সমাজকে গড়ে তোলার কাজ করি।
ওইদিকে আছে, এইদিকে এইদিকে
এই রাজনীতি সমাজ গড়ার, এই রাজনীতি দিন বদলের, এই রাজনীতি পৃথিবী পরিবর্তনের, এই রাজনীতিতে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়। যারা রাজনীতিকে ক্ষমতা দখলের লড়াই করেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, লড়াই চলবে। তারা নিয়ে CPIM এই লড়াই লড়ছে, এই লড়াই আপনারা থাকবেন। কেউ ভয় দেখানো কাজ যদি করেন তার বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াই লড়বার জন্য আমাদের সাথীদের বারোটা বছর কেটে গেছে যখন এই মারামারি গুন্ডামি করে মানুষের প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে।
এই এখানে শেষ। এই মাটি মাটি।
আমরা এটার থেকে পরিত্রাণ চাইছি। তখন মারামারি হচ্ছে কেন? না বিরোধী পক্ষের দল তারা প্রচার করছেন বলে। এটা নির্বাচন কমিশনের আওতায় আমরা আছি। আমি জানি না কোন ব্যক্তিরা মেরেছেন, যারা মেরেছেন তাদের আইডেন্টিফাই করা গেলে বা না গেলে ঘটনা তো ঘটছে।
তৃণমূল Congress যদি মনে করে থাকেন যে এটাকে তারা এইভাবে চালিয়ে যাবে, তাহলে মনে রাখবেন যে আগামী দিনের নির্বাচন এইখান থেকে তারা শূন্য হয়ে যাবে। গণতন্ত্রে সব মানুষকে কথা বলতে দিতে হবে, প্রত্যেকে প্রত্যেকের বক্তব্য রাখবে, কি অসুবিধা ছিল? CPIM এখানে মিছিল করতে পারবে না, CPIM এর মিছিল হবে না হাওড়াতে, ধুলাগড়ে, পাঁচলায়, চড়া পাঁচলায়। আমার বক্তব্য হচ্ছে, মিছিল যদি করতে আপনারা না দেন তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু এই নির্বাচন করবেন। আজকে যা হলো, এইখানকার এগারোটা বুথ হাইলি সেন্সিটিভ বুথ হিসেবে ঘোষণা যদি নির্বাচন কমিশন না করে, আমি নিজে যাব, আমি যাব হাইকোর্টে যাব দরকার লাগলে আবার। এই এগারোটা বুথকে হাইলি সেন্সিটিভ করা, কেন্দ্রীয় বাহিনী রাখা, তার সঙ্গে মানুষের কনফিডেন্স বিল্ড আপ করা, এটা প্রয়োজন। রাস্তায় ফেলে মারছে, ভিডিও আপনারা দেখেছেন, আমি সেই ভিডিও দেখে চমকে চলে এসেছি। আমি তো নির্বাচনের প্রচারে এসেছিলাম, এখানে প্রচার করে আমি চলে গেছি। আমার অন্য কর্মসূচি ছিল শিবপুরে, সেখানে গিয়ে কর্মসূচি শেষ করে ভিডিও দেখছি।
দাদা, এদের আরো অভিযোগ এগারো বছর ভোট দিতে পারিনি।
সেটা আপনারাই বলুন, এগারো বছর ধরে কারা ভোট দিতে দিল না তথাকথিত শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচন, পশ্চিমবঙ্গের শান্তিপূর্ণ পঞ্চায়েত নির্বাচন, পঞ্চায়েত জিতেছে হরিদাস পালেরা, পঞ্চায়েত জিতে পঞ্চায়েত চালাচ্ছে প্রধান উপপ্রধান। বার করবো নাকি আবাসের টাকা কারা কারা খেলো? বার করবো নাকি একশো দিনের টাকা কারা খেলো? আমরা জানি না এখানকার পঞ্চায়েতের কি হিসেব আছে। দেখুন, নির্বাচনের আগে বাজার গরম করা CPIM এর কাজ নয়। আমরা এসেছি, আমাদের সাথীদের গায়ে যদি একটা আঁচড় লাগে, যারা আমাদের সঙ্গে রয়েছে তারা আমাদের পার্টির সম্পদ, তাদের গায়ে যদি কোনো আঁচড় লাগে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। কিন্তু একই সঙ্গে আমরা এই আবেদন সমস্ত মানুষের কাছে করব যে আমরা কোনো প্ররোচনায় পা দেবো না। আমাদের কাজ প্রত্যেকটা প্রচারকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এগিয়ে যাচ্ছি বলে যারা ভীত সন্ত্রস্ত তারা মারধরের রাস্তা বেছে নিয়েছে, এটা খুব পরিষ্কার বুঝে যান। আমরা যত এগোবো ওরা আরো ভীত সন্ত্রস্ত হবে। পাড়ার মধ্যে ঢুকে আসছে, এখানে মা বোনেরা রয়েছেন, সেখানে এখানে আমি ভিডিও দেখছি এই গলির মধ্যে ঢুকছে। নিরাপত্তা কোথায়? নির্বাচন কমিশন কোথায়?
ওইটাই বাড়িটা আবার কি?
নির্বাচন কমিশন শান্তিপূর্ণ ভোট করাবেন, প্রচারের সময় এই জিনিস ঘটে যাচ্ছে।
মারবে,
হ্যাঁ,
আমাদের আবার ছ আট জনের নাম টার্গেট,
কাদের কাদের করেছে টার্গেট একটু বলো তো আমার সাথে এসে।
কে নামটা কে বললো রে?
নাম বল না, ফরিদুল আছে,
বলো না নামটা।
হ্যাঁ, নামগুলো বলুন কি?
সিরাজুল ইসলাম মল্লিক আছে, আমি আছি, আমার নাম সিরাজুল ইসলাম মল্লিক, ও হচ্ছে ফরিদুল মল্লিক।
এটা কি সব
আমাদের সাথীদের মারবে বলেছে তো, এই সাথীদের গায়ে একটা আঁচড় দিয়ে দেখাক, এই সাথীদের গায়ে আঁচড় দিয়ে দেখাক। একটা ভোট লড়ে, একটা ভোট জিতে বা হেরে আমাদের জীবন বা রাজনীতি শেষ হয়ে যায় না।
বলেছে সন্ধ্যের পরে বুঝে নেবো।
আমাদের রাজনীতি অনেক বড়।
স্যার বলছে যে সন্ধ্যের পরে বুঝে নেবো।
আমি তো বলে যাচ্ছি, সন্ধ্যের পর যদি বললাম তো একটা আঁচড় কেটে দেখাক, এই দাঁড়িয়ে রইলাম তো,
আমাদের তো ক্লাবের ও পাশ দিয়ে যে গালাগালি করছে যে তোরা বেরো, তোরা যেমন বেরিয়েছিস তেমন বেরো, বেরোলি মারবো।
ভয় দেখাচ্ছে, আবার বেরোবো, চলুন এখনই বেরোবো আস্তে আস্তে করে।
দাদা, বাম কর্মীরা একত্রিত হচ্ছে বলে কি ভয় পাচ্ছে তৃণমূল?
ভয় তো পাচ্ছেই, ভয় পাচ্ছে বলেই তো এইরকম মারধর। কে মারধর করতে যায় বলুন তো? যদি কারোর জনপ্রিয়তা থাকে তাহলে প্রচারে বাধা দেয়, সে তো মানুষ গিয়ে তাদের ভোট দেবেন। আমাদের সাথীদের গায়ে আঁচড় পড়লে মনে রাখবেন ফল কিন্তু রাজনৈতিকভাবে আমরা তার লড়াই কিন্তু করব, মোকাবিলা করব। আঁচড় পড়তে দেবো না সাথীদের গায়ে, একজনও CPIM কর্মীর গায়ে আঁচড় যদি পড়ে। এই লড়াই আমরা লড়বো, দাঁতে দাঁত চিপে লড়তে এসছি এখানে, শেষ দেখে ছাড়বো। কিন্তু এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আমাদের। সরকার নেই পশ্চিমবঙ্গে, Mamata Banerjee ছুটিতে চলে গেছেন, শীত ঘুমে সরকার। প্রশাসন তাদের যেমন পিতামাতাহীন সন্তানের অবস্থা হয়, পশ্চিমবঙ্গের প্রশাসনের সেই রকম অবস্থা হয়েছে। BJP র কাছে গোটা রাজ্যের দলটাকে বিক্রি করেছে, আর তারা এখন দালালি করছে এখানে। সবকিছু ছেড়ে আজকে এই গরম করবার জন্য আমাদের কর্মীদের আক্রমণ করছে, কারণ আমরাই তৃণমূল এবং BJP তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমি চাইবো প্রত্যেকে শান্তি শৃঙ্খলাটা বজায় রাখুন, আর আপনারা কোনো রকম ভয় পাবেন না, কোনো রকম ভয় নয়। বুক চিতিয়ে লড়বো, একসাথে লড়বো, যদি মরতে হয় তো একসাথে মরবো। এই লড়াই বাঁচার লড়াই, আমাদের এই লড়াই জিততে হবে, এটা মনে রাখবেন। আপনারা একা নন, আপনারা লড়ছেন প্রার্থী হিসেবে, পার্টি হিসেবে, গোটা পার্টি আপনাদের সঙ্গে রয়েছে। আমরা লড়ছি সারা পশ্চিমবঙ্গের মতন, এখানেও দাঁতে দাঁত চিপে আমরা লড়বো। চলুন একটু আমরা একটু মিছিল করবো।
ইনকলাব!
আচ্ছা, বাড়িতে চলুন, কারা আছেন আসুন, আপনারা আসুন, বাড়িতে পৌঁছে দিচ্ছি। আপনাদের প্রশাসনের মানুষজন আছেন এখানে, এক মিনিট। আমি এর আগে আমি বলছি অন ক্যামেরা রাখুন, আমি আসার আগে আমাদের পার্টির পক্ষ থেকে কমপ্লেন করা হয়েছে, সাঁকরাইল থানার ওসির সাথে কথা আমি নিজে টেলিফোনে বলেছি, উনি অফিসার কনসার্ন পাঠিয়েছেন। সমস্ত প্রশাসন এই মুহূর্তে নির্বাচন কমিশনের আওতায়।